বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে দুপুরের ভাতের থালি নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখো কি কি রান্না করেছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করতে এসেছি। রোজ নিত্য মানে রোজকার কি রান্না সেইটাই তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। আজকে খুবই গরম গরম ভাত। এক দিদি এক দিদি ভাই আমাকে আবারও বলেছে এত ভাত একসঙ্গে দেবে না, অল্প করেই দিই দিদি ভাই, খুব বেশি দিই না। বিনস আলু ভাজা আর করেছি, লেবু দিতে মনে নেই, লেবুটা দিয়ে দিই, লেবু। আর করেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। দেখো বন্ধুরা, আজকের ডিমের ঝোলটা বেশ লাল লাল, এতেই দিলাম, কেন ওই বাটিতে কুলোবে নে ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। বন্ধুরা কেমন লাগছে একটু বলবে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।